আমি জাতীয়তাবাদী ছাত্রদলের ফাউন্ডার সভাপতি ছিলাম কাউনিয়া। দীর্ঘ 20 বছর থানা বিএনপি সেক্রেটারি ছিলাম। গত আহ্বায়ক কমিটির সময় সামান্য সময় আমি 1-1.5 বছরের মতো ছিলাম না, পরবর্তীতে আবারও সবার মতামতের ভিত্তিতে আবারও থানা বিএনপি সেক্রেটারির দায়িত্ব পালন করি। সে কারণে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে নিয়ে আমি নতুন করে বিএনপিটাকে সারা কাউনিয়া থানাটাকে আবার ঢেলে সাজানোর যে পরিকল্পনা, সেই উদ্দেশ্যেই আসলে আমার কিছু নতুনত্ব নিয়ে আসার মতো করে আমি চিন্তা ভাবনা করি। তারই প্রথম পর্বে ছিল আমার কিছু কিছু কার্যক্রম শুরু হয়ে গেছে ওর মধ্যে। এর মধ্যে আমার আজকে 6টি ইউনিয়নে 54টি ওয়ার্ডে একই সঙ্গে ইফতার হচ্ছে। এর পিছনে যেটা আমার লক্ষ্য করে আমি যে বিবেচনাটা করেছি, বিশেষ করে যদি আমি সেপারেট সেপারেট কখনো ওয়ার্ডগুলো ইফতার করি তাহলে লোক সংখ্যাটা কমে যায়, কিন্তু যখন আমি ওয়ার্ড ভিত্তিক ইফতারগুলো করি তখন প্রত্যেকটা ওয়ার্ড তার স্ব স্ব জায়গায় যখন ইফতার হয় একই সঙ্গে আজকে আমার 54টা ওয়ার্ডে সর্বনিম্ন 25 থেকে 30 হাজার লোক আজকে একই দিনে ইফতার করতেছে বিএনপির ব্যানারে, বিএনপির কর্মীরা। তাদের মধ্যে যে ভ্রাতৃত্ব ছিল, একই ওয়ার্ডের লোকজন আর বাইরে যাওয়ার সুযোগ পাচ্ছে না, তাদের ওয়ার্ডের মধ্যে তারা একসঙ্গে হইতে পারতেছে। তাদের কারোর সঙ্গে যদি যে আমাদের যে তারেক রহমানের বক্তব্য ঐক্যের যে ডাক, সে ঐক্যের ডাকের প্রতীক হিসেবে আমি মনে করি যে আমাদের মাহে রমজান, এই রহমতের মাস আমাদের সামনে আসছে, সেটাকে আমি কাজে লাগিয়েই এই আমার ইফতার আয়োজন করেছি। নিঃসন্দেহে আমার 54টা ওয়ার্ড ইউনিয়ন বিএনপি তাদেরকে সহযোগিতা করেছে, তাদের নিজেদের অর্থায়নে, বিশেষ করে ওয়ার্ডের যে নেতা কর্মীরা যারা আছে তাদের নিজস্ব অর্থায়নে এই ওয়ার্ডের ইফতার মাহফিল হচ্ছে এবং আমি আশা করি শতভাগ এই সাফল্যতা পাবো ইনশাআল্লাহ। একটা ব্যতিক্রম বলতে আমরা সর্বদাই আমাদের এই ঘাঁটিটা আমাদের বিএনপির রংপুর 4 আসন। আমরা যদি গতবারে ভোট যদি তারা আমাদের সঙ্গে কারচুপি না করতো তাহলে আমরা তৃণমূল সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা হতে পারতাম, কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতা করার মানে কারচুপি করার কারণে আমরা সেটা হতে পারিনি। কিন্তু এই আসন রংপুর 4 বিএনপির জন্য একদম মানে সর্ব উত্তম একটা অবস্থান তৈরি হয়ে আছে। এখন শুধু ভোটের সময়ের বিষয়, যে কোনো সময় ভোটের নির্বাচন ঘোষণা হইলেই আমরা রংপুর 4 আসন জনাব এমদাদুল হক ভরসার হাতে আমরা তুলে দিতে পারবো, এইটা আমরা আশা রাখি এবং মাঠ একেবারে প্রস্তুত ভোটের জন্য।
বক্তব্য নেবেন? ভাই।